বর্তমান ক্রিকেটাররা এমন মানে দালালি করতেছে যেটা বলার বাইরে।
ক্রিকেটকে ভালোবাসি, আমাদের যুব সমাজ থেকে শুরু করে আমাদের যারা বৃদ্ধ আছে তারাও ক্রিকেটকে ভালোবাসে। আমরা এ থেকেই খেলা দেখতে আসছি।
কালকে মেহেদী ভাই একটা কথা বলছে যে আমাদের টাকা সব দর্শকের মাধ্যমে আসে না, স্পন্সর মাধ্যমে আসে।
ক্রিকেটে যে রাজনীতি চলে, এটা আসলে রাজনীতি রাজনীতির জায়গা থেকেই সুন্দর।
নিজেও বলছিলাম খেলা দেখবো না, বাট পরবর্তীতে যখন রাত্রে দেখলাম তাই মিস করলাম না। আসলে ভাই আমরা বাঙালি জাতি, আমাদের আবেগ বেশি।
চাইছিলাম যে নোয়াখালী হ্যাটট্রিক জয়টা আসবে, দুর্ভাগ্যজনক হাট মানে জিতা হয়নি। সুজন কি বলবো, ভাই বলবো না কাকু বলবো, অবশ্যই বড়, ওনাকে কাকু বলেই রাখি। তো ওনার দায়িত্বশীল মানে ওনার যে কোচ আমার একটু পছন্দ হয় না।
সুজন সাহেব তো বলেছে যে আমরা পাঁচ বছরের মধ্যে অত্যন্ত দুইটি টুর্নামেন্ট জিতবো।
আমাদের প্রত্যাশা নেক্সট বিপিএল ইনশাআল্লাহ সেখানে নোয়াখালী ভালো করবে।
নোয়াখালী ফ্যান একশো জনের মধ্যে যদি জিজ্ঞেস করেন হয়তো নিরানব্বই জনই বলবে যে কোচ সুজনকে দরকার নাই।
একটা দুইটা তিনটা জয় ছাড়া কোনো জয় নাই। সুতরাং আমরা তাদেরকে তাকে আর কোচ হিসেবে আমাদের দরকার নাই।
হতাশ ভাই, এক্সপেকটেশন তো অনেক বেশি ছিল, যেহেতু এক্সপেকটেশন বেশি ছিল আজকে সময় করে নোয়াখালীর টিমের খেলা দেখতে আসছি। তো সেক্ষেত্রে আসলে পুরো বিপিএল এর যে সিজনে তাদের যে পারফরমেন্স ছিল, যদিও দুইটা ম্যাচ জিতছে, আমাদের প্রত্যাশা ছিল অনেক ভালো করবে, কিন্তু সেই জায়গায় হয়নি, সেটার জন্য আসলে হতাশ। আসলে ভাই একটা বিষয় চিন্তা করলে আসলে আমরা জাতি হিসেবে ক্রিকেট পাগল জাতি, তো সেজন্য সবসময় ক্রিকেটের প্রতি আমাদের একটা টান অনুভব হয়। তো সেজন্য আসলে যারা আছে সবাই খেলা দেখতে আসছে, এটা আসলে একটা টান, মনের টান, কারণ যেহেতু আমরা ক্রিকেট আমাদের একটা আবেগের জায়গা, সে জায়গায় সবাই সব কিছু ভুলে আবার এই বিপিএল দেখতে আসছে, এজন্য এ আসলে আসা, কারণ এটার প্রতি আমাদের একটা টান অনুভব হয়। হ্যাঁ, বিদায় নিশ্চিত বলতে আজকে টোটালি নিশ্চিতই হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমাদের প্রত্যাশা নেক্সট বিপিএল ইনশাআল্লাহ সেখানে নোয়াখালী ভালো করবে।
না ভাই, আসলে খেলার মধ্যে হারা জিতে আছে, কান্না করার কিছু নেই। আজকে ফার্স্ট টাইম আসলাম ঢাকা পর্বে, তো নোয়াখালী আসলে যত সম্ভব জানি এই ফ্রাঞ্চাইজিটা পাঁচ বছরের জন্য নিছে, হয়তো নেক্সট চারবারের মধ্যে আমরা ইনশাল্লাহ দুইবার চ্যাম্পিয়ন হব। আমাদের কোচ সুজন সাহেব তো বলেছে যে আমরা পাঁচ বছরের মধ্যে অত্যন্ত দুইটি টুর্নামেন্ট জিতবো। আসলে ভাই আমরা বাঙালি জাতি, আমাদের আবেগ বেশি। আমরা বলছিলাম, আমি নিজেও বলছিলাম খেলা দেখবো না, বাট পরবর্তীতে যখন রাত্রে দেখলাম তাই মিস করলাম না। শুক্রবার তো আমাদের মধ্যে দিন, তাই ইনশাল্লাহ ইনশাল্লাহ নেক্সট নেক্সট বার হয়তো আমাদের আরও কিছু ভালো সাইন করতে হবে, তাহলে আমরা ইনশাল্লাহ ভালো কিছু করব। না না অবশ্যই আপনি যদি